জুলাই সনদের আইনি ভিত্তি যদি না হয় তাহলে এই জুলাইয়ের যে স্পিরিট, এই যে এতগুলো শহীদের রক্তের যে স্পিরিট, সেটা আসলে এখানে বাস্তবায়ন হবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাবি হচ্ছে ইলেকশন পর্যন্ত অপেক্ষা নয়, তার আগে গণভোট দিতে হবে।
ঐক্যমত কমিশন আবার জুলাই এটা করতে চাচ্ছে, এটাকে নির্বাচনের জন্য একটা নীল নকশা ষড়যন্ত্র কিনা, নির্বাচন বানচাল করার জন্য বা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র কিনা।
বাংলাদেশে জুলাই সনদ সংক্রান্ত গণভোট নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের পর রাজনৈতিক মাঠ আবারও উত্তপ্ত হতে শুরু করেছে। বিএনপির অভিযোগ, এর মধ্য দিয়ে ঐকমত্য কমিশন অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করেছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের জন্য এখন আলাদা নির্বাচনের আয়োজনকেও তারা বাস্তবসম্মত বলে মনে করছে না।
নির্বাচন ঐক্যমত কমিশন গতকালকে যে প্রস্তাব দিয়েছে গণভোটটি আগে করার জন্য, সেটা বাস্তবসম্মত নয়। মানুষ কিন্তু আপনার এই হা না ভোট দেওয়ার জন্য অত আসবে না, এবং তাতে করে হবে কি, যদি 30% 20% লোক গণভোট দেওয়ার জন্য আসে, মানে 80% লোক ভোট দিল না, তার মধ্যে আওয়ামী লীগের যে লোকজনগুলি যারা আছে, যারা সমর্থক আছে বা যারা টাকা পয়সা আছে, তারা যদি না ভোটটা বেশি করে দেওয়ায়, তাহলে এই যে আপনার সনদ, যে জুলাই সনদটা কিন্তু ভেস্তে যাবে। আরেকটি কথা আছে, এখানে একটি ইলেকশন করতে গেলে কয়েক হাজার কোটি টাকা দরকার। আপনার একই ভোট, হানা ভোট যদি এখন আপনি করতে যান, ঠিক সেম স্ট্রাকচার লাগবে বাংলাদেশে, প্রত্যেকটা লোকের ইনভলভমেন্ট লাগবে। জাতীয় নির্বাচন যেটা এবং জুলাই সনদের হানা আইনি ভিত্তি পাবে কি পাবে না, সেটার একসঙ্গে করা সম্ভব।
তবে জামায়াতে ইসলামী গণভোট চায় নির্বাচনের আগেই, আর সেটি নভেম্বরেই। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে আশঙ্কা তাদের। সনদে স্বাক্ষর না করলেও নতুন রাজনৈতিক দল এনসিপি আগে থেকেই জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে আসছিল।
যারা বর্তমান ব্যবস্থার সুবিধাভোগী তারা পরিবর্তন চায় না। এই জন্য আমরা চাই নির্বাচন জন্য অপেক্ষা নয়, নির্বাচনের বাস্তবতায় অনেক নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বসে আমাদের রাজনৈতিক দলগুলো। এখন জাতীয় ঐক্যবদ্ধ আছে, নির্বাচনের তফসিল ঘোষণা হলে দল দলীয়ভাবে বিভক্ত হয়ে যাবে। তার আগেই, এই বিভক্তির আগেই, এই পরিবর্তনের ব্যাপারে যেহেতু মানুষ ঐক্যবদ্ধ আছে, এই নভেম্বরে এটা সম্ভব। অতীতে আমরা 21 দিনের নোটিশে গণভোটের নজির রয়েছে।
জুলাই সনদের আইনি ভিত্তির যে ব্যাপার, সেই আইনি ভিত্তিটা করবার আগে করবার জন্যই বেসিক্যালি গণভোটটার কথা বলা হচ্ছে, সেটার জন্যই কিন্তু আমরা কথা বলছি। কারণ এটার মধ্য দিয়ে কিন্তু মানুষ আলটিমেটলি তার যে নাগরিক অধিকার এবং তার যে দীর্ঘদিনের হকের কথাটা সেটা বলতে পারবে, এবং সেটার ম্যান্ডেটের পরবর্তী সময়ে আসলে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনের একটা সাংবিধানিক যে ব্যাপার সেটার আসলে একটা স্বীকৃতি পাবে।
তবে গণভোটের প্রয়োজনীয়তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন জুলাই সনদে কী আছে এবং গণভোটের প্রক্রিয়া কিভাবে হবে এসব বিষয়ে তাদের ধারণা স্পষ্ট নয়।
আমি গণভোট সম্পর্কে যদি আমার ধারণাই না থাকে, তাহলে কি ভবিষ্যতে কি হইবে সম্পর্কে তো কিছু বলা যাইবে না। আর ধারণা থাকলে তখন বলা যাইবে যে আসলে গণভোটে কি উপকার হইবে না ক্ষতি হইবে।
ভোটের ব্যাপারে আমার কি ধারণা আছে, বাট এই এখন এটার কি কি বিষয় চলতেছে এটা আমি আসলে স্টিল জানি না।
সাধারণ পাবলিক, নিম্নবিত্তের লোক, দিনমজুর লোক, তারা যদি সব কিছু কমে খায়া বাঁচতে পারে তাহলে গণভোট ভালো।
জনগণের মতামত নেয়ার একটা বাধ্যবাধকতা আছে, কিন্তু জনগণ এটা কিন্তু খুব সফিস্টিকেটেড ভাবে বুঝতে পারবে না যে এটার উপর একটা Referendum হয়ে Referendum কি একটা বিল আকারে হবে নাকি একটা জাস্ট সনদটাই থাকবে, কিসের ওপর আমরা ভোট দেব।
নিয়ে আমারও স্বচ্ছ ধারণা নাই। আসলে আমাদের দেশের পার্সপেক্টিভে গণভোটটা আসলে কোন ব্যবস্থাপনায় এইটা যারা দায়িত্বে আছে তারা কিভাবে চাচ্ছে। আমরা যেহেতু সংসদীয় ব্যবস্থায় আছি, তো আমার কাছে মনে হয় যে নির্বাচনই হচ্ছে উত্তম পন্থা।
বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথমটি ছিল ১৯৭৭ সালে জিয়াউর রহমানের শাসনামলে, দ্বিতীয়টি হয়েছে ১৯৮৫ সালে হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় থাকাকালে, আর সবশেষটি হয়েছে এরশাদের পদত্যাগের পর সংবিধানের দ্বাদশ সংশোধনী নিয়ে।
জনগণের কাছ থেকে যখন ক্ষমতা চাইবে এটা তাহলে এটা কোথাও থেকে জনগণের উপর একটা জিনিস চাপিয়ে দিচ্ছে, এটাও সম্পূর্ণ এটা সম্পূর্ণ অবাস্তব ধারণা থেকে গণভোটের কথা বলা হচ্ছে।
বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক মনে করেন, নতুন করে এখন গণভোটের আয়োজন বাস্তবসম্মত নয়।
সাধারণত গণভোট হয় আগে সংসদ একটা ব্যাপারে একটা ধরেন একটা আইন পাশ করলো বা সংবিধানের সংশোধন পাশ করলো, তারপরে দ্বিতীয় ধাপে গিয়ে ওইটা জনগণও ওইটাকে মানে গ্রহণ করছে কিনা ওই জন্য গণভোট হয়। আগে গণভোট তারপরে সংসদ, এটা সাধারণত দুনিয়াতে কখনো হয়নি। আর যে গণভোটের কথা বলা হচ্ছে যে জুলাই সনদে ৮৪টা ধারা আছে, ৮৪টা বিষয় আছে, মোটামুটি ২৫-৩০ পৃষ্ঠা একটা দলিল। এই ২৫-৩০ পৃষ্ঠার দলিল পড়ে জনগণ কেমন করে নির্ধারণ করবে এটার পক্ষে কি পক্ষে না, কারণ এটা পড়ে বোঝার জন্য যে প্রাতিষ্ঠানিক শিক্ষা দরকার, সেই শিক্ষা তো আমাদের বোধহয় শতকরা ২০ ভাগের বেশি ভোটারদের নাই। আর তার মধ্যে ধরুন ৮৪টার মধ্যে কেউ যদি মনে করে যে আমি ৫০টার সাথে একমত কিন্তু ৩৪টার সাথে একমত না, তাহলে কি হবে? এইভাবে গণভোট হয় না। ধরে নিলাম এটা গণভোটে পাশ হলো, তারপরে যেটা বলা হচ্ছে যে সংসদ ২৭০ দিনের মধ্যে ওইটা যদি গ্রহণ না করে তাহলে আপনা আপনি ওটা বাস্তবায়িত হবে। এটাও আইনের দুনিয়া একটা সবচেয়ে উদ্ভট ধারণা। আর গণভোট করার আগে এখন একটা গণভোট সংক্রান্ত আইনও পাশ করতে হবে যে গণভোট কিভাবে হবে, নির্বাচন কমিশন কিভাবে এটা পরিচালনা করবে, ওই আইনের খসড়াও তো এখনও হয়নি। এখন গণভোট করে কথা বলে আমাদের যে মূল গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত যাওয়া, যেটা সংসদ নির্বাচন, সেটা যে বাধাগ্রস্ত হয়ে যায় কিনা সেটাই আমার আশঙ্কা।
গণভোট নিয়ে এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র বিরোধ ও অনৈক্যের বিষয়টি স্পষ্ট সরকারের কাছেও। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা।